Raghu Dakat কে? রঘু ডাকাত ছিলেন মা কালীর বেটা। আর বড়মার মন্দিরে দেবদা এখনো পর্যন্ত ছবি রিলিজের আগে যতবার পুজো দিতে গেছেন, বড়মার অনেক আশীর্বাদ, সেই ছবিগুলো বক্স অফিসে দারুণ পারফর্ম করেছে। আমরা খাদানের কথাই বলি বা ধূমকেতুর কথাই বলি, তো এইবারে রঘু ডাকাত টিম এমন একটা দিনে বড়মার কাছে পুজো দিতে যাচ্ছে যখন সিনেমা হলে হলে গোটা পশ্চিমবাংলা জুড়ে চলবে রঘু ডাকাতের দাপট। মানে পঁচিশ তারিখ রিলিজের দিন রঘু ডাকাত টিম সকাল এগারোটার সময় নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে যাবে এবং এটা বেশ গতকাল বেশ খানিকটা রাতের দিকে কিন্তু অ্যানাউন্স হয়েছে। আমি আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কিংশুক আমাকে পাঠিয়ে রেখেছে ছবিটা আর কি। তো যারা নৈহাটিবাসী আছেন, যারা মনে করছেন যে দুর্গাপুজোর মধ্যে আপনারা ছবি দেখবেন, প্রথম দিন আপনাদের পক্ষে ছবি দেখা সম্ভব হলো না, তারা যেতে পারেন বড়মার মন্দিরে। কারণ দেবদা যেখানেই পৌঁছন ওখানেই প্রচুর ভিড় হয়ে যায়, আমরা খুব ভালোভাবে জানি। ধূমকেতুর সময় নিজেরা এক্সপিরিয়েন্স করে এসেছি, ভাইরে ভাই, মানে ওই ভিড়টা না সামলানো যায় না, মানে আসলেই রাস্তাটা অনেকটা সরু মতন না, তো সেই কারণের জন্য। আর এমনিতেও আমরা পঁচিশ তারিখ বিজি থাকবো, দুর্গাপুজোর প্রতিটা সিনেমা দেখবো, আহ ওই দিনটা আমরা সিনেমা নিয়ে কাটাতে চাই। এবং একটা কথা আমরা এখনই মোটামুটি ডিসাইড করেছি, সেটা হচ্ছে সিনেমাগুলো স্পেশাল স্ক্রিনিং বা প্রিমিয়ারে আমরা যাব না। কারণ আমাদের মনে হয়েছে যে আমরা এই যে সিনেমা নিয়ে কথা বলে ইউটিউব থেকে যেটুকু যা রোজগার করি প্রতি মাসে, সিনেমাগুলো আমাদের টিকিট কেটে দেখা উচিত, এটা আমাদের মনে হয়েছে। That's why আমরা কিন্তু প্রতিটা সিনেমাই টিকিট কেটে দেখারই চেষ্টা করব। এবং যে কারণের জন্য বলছি যে পঁচিশ তারিখ দিনটা আমরা দুর্গাপুজোর প্রতিটা সিনেমা দেখব, প্রতিটা। এবার কোথায় কোথায় শো পাচ্ছি বাড়ির ধারে কাছে সেটাও দেখতে হবে, কারণ শান্তিপুরে কোনো সিনেমা হল নেই। যাই হোক, এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরো একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে দেব the megastar D T M, তারা কিন্তু শেওড়াফুলিতে একটা বিরাট সেলিব্রেশনের অর্গানাইজ করে ফেলেছে এবং গতকাল আমাকে সন্দীপ ভাই নিজে পাঠিয়েছে। আমি ওদের সেলিব্রেশনটা সম্পর্কে তোমাদেরকে একটুখানি জানিয়ে দিতে চাই। তোমরা যারা যারা ওই চত্বরটাতে থাকো অবশ্যই ডিটিএম এর সঙ্গে যোগাযোগ করো এবং রঘু ডাকাতের সুন্দর একটা সেলিব্রেশন তোমরা কিন্তু করতে পারো ওদের সঙ্গে। ওরা দারুণভাবে ব্যাপারটাকে অর্গানাইজ করেছে। চলো দেখি। Raghu Dakat first day first mega show grand rally প্রস্তুতি জমে উঠেছে। Team D T M megastar team, যারা আমাদের সাথে রঘু ডাকাত সিনেমা দেখতে চাও তারা তাড়াতাড়ি নিজেদের সিট বুকিং করে নাও। Grand rally location Sheoraphuli Vivekananda high school to Udayan cinema hall. ওই দিন তোমাদের জন্য কি কি থাকছে? সুখবর celebration and surprises, cake cutting, grand rally, official celebration, D J mix, official coverage R movie ticket. ব্র্যাকেটে কিন্তু লেখা আছে সেলফ, মানে প্রত্যেকজনের টিকিট কিন্তু প্রত্যেকজনকে কাটতে হবে, যার যার টিকিট তাকে তাকে কাটতে হবে।
এবং আরও অনেক রকম সারপ্রাইজ অপেক্ষা করছে তোমাদের জন্য। তাই দেরি না করে এখনই তোমাদের নামটা রেজিস্টার করে নাও। নাম রেজিস্টার করার জন্য যোগাযোগ করো সন্দীপের সঙ্গে eight two four zero one six nine five nine six, আর সমুদ্র সৈকতের সঙ্গে যোগাযোগ করো seven nine eight double zero double three nine six seven. এই যে এই ছবিগুলো ওরা পাঠিয়েছে। Thank you so much Sandip ভাই আমাদেরকে ইনভিটেশন পাঠানোর জন্য, আমাদেরকে ইনভিটেশনও পাঠিয়েছে। যদি আমাদের পক্ষে সম্ভব হয় অবশ্যই আমরা উপস্থিত থাকার চেষ্টা করব। তবে ওই যে আমি বললাম যে রিলিজের দিন কিন্তু আমরা একদম পশ্চিমবাংলার এমন প্রান্তে যাবার চেষ্টা করব, এমন কিছু পাবলিক রিয়াকশন নেবার চেষ্টা করব যে জায়গাগুলোর পাবলিক রিয়াকশন সচরাচর কেউ নিতে যান না। আমাদের এটা মনে হয়েছে যে কলকাতা জুড়ে উন্মাদনা উদ্দীপনা করবার জন্য কলকাতার প্রতিটা মিডিয়া চ্যানেল আছে, আর নামটা যখন the megastar Dev, West বেঙ্গলের মেগাস্টার দেব, তখন মিডিয়া এমনিই যাবে রঘু ডাকাতের সেলিব্রেশন কভার করতে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমরাই ভাবো না যে যে জায়গাগুলোতে কেউ নেই, যে তাদের সেখানকার পাবলিকের রঘু ডাকাত দেখে কেমন লাগছে, আমরা সেই রকম কিছু পাবলিক রিয়াকশন ভিডিও কালেক্ট করার চেষ্টা আমাদের থাকবে গোটা পুজো জুড়ে, ঠিক আছে? তো দেখা যাক আমরা কতদূর কি করে উঠতে পারি। দারুণভাবে সেজে উঠছে রঘু ডাকাত এবং কলকাতা জুড়ে আমার মনে হয় সবচাইতে বেশি পোস্টার যদি কোনো সিনেমার পড়ে থাকে, ফ্লেক্স যদি কোনো সিনেমার পড়ে থাকে, সেটা কিন্তু রঘু ডাকাতের। এখন সবটাই দর্শকের ওপর ডিপেন্ড করছে, দর্শকরা কোন সিনেমাটাকে কাছের করে নেবেন। আর কলকাতার দিকে অত্যন্ত বৃষ্টি হচ্ছে, কলকাতার অনেক অংশে প্রচন্ড জল, হাঁটু পর্যন্ত জল, মানে গাড়ি ফাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখছি ডুবে গেছে বনেট, বাইক একটা দাঁড়িয়ে আছে দেখছি বাইকের শুধু ওই লুকিং গ্লাসটা দেখা যাচ্ছে, গোটা বাইকটা জলের তলায়। সো আমরা ফিল করতে পারছি ওয়েদার কন্ডিশনটা ভালো নেই। ঠিক আছে, আমরা চাইবো এটা মা দুর্গার কাছে যে মা দুর্গা আসছে, ওয়েদারটা ভালো হয়ে যাক, কারণ অনেকগুলো দুর্গাপুজোর ছবি কিন্তু রিলিজ আছে, আর ওয়েদার ভালো থাকতেই হবে। ওয়েদার ভালো না থাকলে লোকজন সেই এন্থুটাই তো পাবে না যে সিনেমা হল পর্যন্ত যাওয়ার। যদি রাস্তাঘাটে এরকম জল জমে থাকে কিভাবে লোকজন সিনেমা হলে যাবে? তো আমি আশা রাখবো সবটাই খুব ভালোভাবে হয়ে যাবে এবং প্রতিটা ছবি খুব ভালো ব্যবসা করুক। ডেফিনেটলি রঘু ডাকাত তো বেশি করে ব্যবসা করুক, সবার থেকে বেশি ব্যবসা করুক। তার কারণ কিছুদিন আগে যে বাজেটটা আমাদের সামনে পাবলিক হয়েছিল, সেই বাজেটটা দেখতে গেলে আমরা দেখব রঘু ডাকাত কিন্তু এই ছবিগুলোর মধ্যে সবচেয়ে বেশি বাজেটের ফিল্ম, সেটা বারো কোটি টাকার ছবি। তো অবশ্যই রঘু ডাকাতকে সবচাইতে ভালো বক্স অফিসে চলতে হবে, তাহলেই কিন্তু রঘু ডাকাত তাড়াতাড়ি হিট, সুপারহিট, ব্লকবাস্টার যেটাই তকমা পাক সেটা তাড়াতাড়ি পাবে। তার জন্য অডিয়েন্সকে মুভ করতে হবে সিনেমা হলের দিকে। দেখা যাক, দেখা যাক কি হয়। সবে তো গতকাল অ্যাডভান্স বুকিং খুলেছে, এখনো অনেকগুলো দিন অডিয়েন্সের কাছে আছে, তারা ধীরে সুস্থে টিকিট কাটুক। তবে হ্যাঁ, এটা আমরা বারবারই দেখেছি দুর্গাপুজোয় বাঙালি দর্শক বাংলা সিনেমা দেখতে পছন্দ করেন, এইবার দেখবার পালা তাদের কাছে ফার্স্ট চয়েস কোনটা, রঘু ডাকাত, রক্তবীজ টু, দেবী চৌধুরানী নাকি যত কাণ্ড কলকাতাতেই? দেখা যাক কোন ছবিটা এগোয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।